আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শুটকি ভুনা। তো আজকে আমি কিচকি মাছ কীভাবে আলু দিয়ে ভুনা করলাম সেটাই শেয়ার করব। তো এর জন্য কিন্তু প্রথমে আমি এখানে কিচকি মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণ অনুযায়ী নিতে পারেন। তো আমি আজকে ছোট কিচকি মাছটা নিয়েছি। তো এটাকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হালকা গরম পানিতে অনেকবার ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিই নাই, দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে করলে কিন্তু শুটকিটা থেকে বালিটা কিন্তু খুব সহজেই সরে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবারও ধুয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু সেম রেসিপি ফলো করে kicki shotki, তারপর চিংড়ি শুটকি, তারপর লইট্টা শুটকি, আরও অনেক ধরনের শুটকি কিন্তু এভাবে ভুনা করতে পারেন, তাহলে কিন্তু ভালোই লাগবে। আর এখন আমি প্রথমে কিন্তু শুটকিটা ভুনা করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নিব। তারপর আমি এর মধ্যে ধুয়ে রাখা কিচকি শুটকিগুলো অ্যাড করে দিব। শুটকিগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি, যাতে ভেঙে না যায় সেভাবে ভাজতে হবে। এই পর্যায়ে শুটকিটার মধ্যে আমি এখানে দুইটা আলু ভালো করে চিকন করে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরে গুঁড়া, আর তার সঙ্গে আমি পরিমাণ মতো অ্যাড করেছি লবণ। এখন আমি স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন শুটকিটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এখন আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি। অল্প একটু পানি কিন্তু দিয়েছি, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তারপর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত হয়ে আসছে রান্না করব। আর তার ফাঁকে কিন্তু আমি এখানে দুটো কাঁচামরিচ ভেঙে অ্যাড করে দিয়েছি। যে কোনো শুটকি ভুনাতেই কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, তো সেই জন্য কিন্তু দিয়ে দিলাম। আর শুটকি ভুনাটা আপনাদের কাছে ফাইনাল লুক কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো মনে হচ্ছে এখনই যেন খেয়ে ফেলি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।